এই যে স্কুলে পড়ি, কোন বাবার স্কুলে পড়ি, আশেপাশে একটা দোকান নাই, সিগারেট কিনা গায়া মেয়েটাও হয় না। এই কোন বাবার স্কুল, কোন জগতে স্কুল আইছি, মাথাটা বুকটা জ্বলতাছে, কি যে কোন দিন আমি সিগারেট খাই। আমি একটা বাবার স্কুল হুদাই পড়ি। আই রে কপাল। এই যাই সামনে যাই দেখি একটা দোকান দোকান যদি পাই।
আরে পড়াশোনা একদিন বাদ দিলাম, অন্য তো আমি স্কুলে তো যাই না। ওখানকার বিলরে মাছ মারা নাকি বিলতে একটা মাছও নাই। তাও মানে সেরে বিল সে যাই গেদি এরা কপালে কি আছে মাছ দুধে হাইস না রে বয়ে রাতে হিস না খাবো।
ও ভাই, ও কারণ ও ভাই একটু বাবু না।
ও কি হয়েছে? ও মন না বাচ্চা কি হয়েছে? আমি মাছ মারতাম আইছি, পরে দু বয়ে রাতে হিস না খাবো। কারো জানি যাচ্ছে
ও ভাই একটু এদিকে আনছে না।
কি হয়েছে?
ভাই একটা গোপন কথা আছে,
কি গোপন কথা?
একটা বিড়ি আছে।
ওই বলে ভুল আমি বিড়ি খাই।
হ্যাঁ তোমার বাবাল ভাই আসছে, আমার বাবার শুনাস
ভাই আমার তো বিড়ি নাই গা।
কি আছে?
ভাই একটু মা ঠান্ডা মাথা কই ভাই, আমার তো বেঞ্চের সিগারেট আছে।
তোমার বাবাল ভাই দাস টাকা কইতে না না
ভাই আগে তো আমার আমার কোথায় না, আপনি তো কালি রাখে মাথা দেন, আমাদের সিগারেট নাই গিয়া, কিছুই নাই গিয়া।
কি না কোন বাবাল দাস।
ও ভাই আমার নাম বালদা আছে, বিড়ি খাইতে আসো তো আমার বালদা খাবে।
হ্যাঁ তুই আমার চিনাস?
ও তুই আমার কেলা, তোর তোরে চিনি না, তুই আমার বালদা। ও তুই গেছো দিনটা, তুই আমার লাগ থেকে দেখ কুত্তা ভাতা।
ও তুমি বলেছ কথা।
হ্যাঁ কে বলেছে? হ্যাঁ আচ্ছা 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 ভাই মাফ করে দিলাম, আজকে থেকে আমি মাছ মার দিই। কুত্তার বাচ্চা আমি না মাছ মারা যেতেছি কি নয় বিড়ি চাই আমার ডাক্তার তুলছি তো বাইরের কাটা হিনো রে ভাই, আমার তো বিড়ি নাই বেঞ্চে সিগারেট আছে। ও ভাই কি করেন বড় ভাই?
মাছ ধরি ভাই, মাছ ধরি।
ভাই এবার হুন্না নাই ভাই।
কি হইছে ভাই? মাছ ধরতেছিলাম ভাই।
ভাই ওর একটা কলেজে ছাত্র আইছে ভাই, হিরা হ ভাই আমি ডাক্তার হি না ডাক্তার তুলছে বেটা হি বলি বিড়ি কা
কলেজ আছে ধর না, আপনার মাছ মারতেছিলাম, তাহলে মাছ মারতাম না কিতা কোন কখন ও কলেজের সেরা কিতা?
বেটা বিড়ি খাইতে আইছে না, আমার ডাক্তার আনছে, আমি না মাছ মারতে আইছিলাম।
হ্যাঁ পরে
হয় না ভাই কেছিলাম হয় হয় না আমাকে কো ভাই বিড়ি আছে নাকি?
বিড়ি।
হ
এই বেটা তোর কাছে বিড়ি চাইছি না, তুই থাপড়া দিলি না, তুই থাপড়াইছ?
ভাই দিছি ভাই, কয়েকটা ধরে মুড়া দিছি ভাই, হর হা ধরে মাপ চাইছে।
মাপ চাইছে বালা করছ, যুব সমাজে এরকম ক্ষতি হইতেছে, তোর কেন লাগাইছস?
হ ভাই না মাছ মারতে মাসে আয় দি আপনার নাম শুন
নাম ছিলাম তো বুঝস না, তুই মাছ মারতাম, বাড়ির খাওয়ানোর কিছু নাই। তোর বাবিটা সকাল দেখে কইতেছে মাছ মারতাম, বাইরে ছিলাম এদিকে ঘুরতাম, বুঝছস? তখন দিহি দে একটু মাছ নামছিলাম আর কি।
ভাই আমার বই আমার দৌড় আনিছে দুই নাচ না ঘরে উঠি ভাই এ সুত্তা তারে বাড়িতে।
বাইরের ভিতরে তুই ঠিক হইছিস, তুই ঠিক হইছ, এ তোর দশা আমারও একই দশা।
হ হ ভাই আমরা দুজনে বাড়ি দেখে মানে মাছ
শুন ল, মাছ মারা লাগতো না, দুইজন মিলে চা খাই গিয়া বেট টেন বেট টেন কিছু গা।
আরে হ্যাঁ তোর আছে হ্যাঁ বেটে আজকে মাইরে আলু বাতাও না।
আয় তুই আকরা আলু বর্তমানে ইউরোম ফিরতে আমরা কি পারি না?
আরে গাড়ি হ্যাঁ
আয় দোকান তো দিলে সাফান খায়া বাড়ির গিয়ে বেটেন ড্রেস কুবাই আলবাম করে বাইরে।
ভাই, আপনার একটা গোপন কথা আছে, ভালো লাগছে হয়ে যাবে। ওরে এটা ধরনি গাঞ্জা আছে, গাঞ্জা
কিদা তুই গাঞ্জা খাস?
গাঞ্জা। হ ভাই।
এই গাঞ্জা কি গাঞ্জা কি
ভাই গাঞ্জা তুই খাস ভাই তো মাথা আউট হয়ে হলে গে বলে না মানুষ যে ভাই যায়।
পরে মানুষ দিব। তাহলে ঠিক আছে, তাহলে ভাই উঠুন, লোন লোন আগে গাঞ্জা আগে, পরে কি আর জুমো সভা জুমো সভা কি রে কি আগে এই গাঞ্জা দেন দিল নাকি?
হ ভাই ভাই আগে গাঞ্জা ভাই দোকান তো নাই। হ ভাই।
মেলা গাঞ্জা হতি ফুলান হয়েছে, আজকে দেখবাম গাঞ্জা গালা খায়। আমি বইছি।
এই ভাই আজকে তো মেলা গায়ে আছে, আজকে বয়ে থাকিস না।
কোন আজ বেডের ইরম এডিট না দিয়া
ওই কেন করো কেন ওই গাঞ্জা আছে?
হ্যাঁ
গাঞ্জা তো নাই ভাই, মদ খাইছি আমরা।
এই গাঞ্জা না মদ খেয়েছে।
তুই কি গাঞ্জা খাইতে?
হ না
তোর বেটির মাছ চাইস? গাঞ্জা খাইছিস?
হ্যাঁ গাঞ্জা খাইছিস না?
গাঞ্জা খাইছিস না দেখতে পাচ্ছিস না? এই এটা গাঞ্জা খাইতা তুই, এটা তো তুই এটা তো আই কার তার গাঞ্জা খাইছিস কার কার এই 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 কার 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 অন তুই গাঞ্জা খাইছিস গাঞ্জা।
হ্যাঁ গাঞ্জা খাই। আজকে গাঞ্জা গাঞ্জা খাইবে। ধরে দা গাঞ্জা।
এই এই
হ্যাঁ
ও ভাই ভাই কমে করে
হ্যাঁ হ্যাঁ তুই আর কইতে এই চুপ
হ্যাঁ দাদা দাদা।
না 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 ভাই।
চুপ এই কত আমরা কি গাঞ্জা খাই?
হ্যাঁ আমরা গাঞ্জা খাই না, আমরা ভালো মানুষ।
আমরা গাঞ্জা খাই, আমরা বালা মানুষ, আমরা মতো বাংলাদেশ বালা মানুষ আছে রে।
কি বল?
আমরা গাঞ্জা খাইছি ওর সাইড ডলার গাঞ্জা খাই।
হ্যাঁ তোরা কইছিস না গাড়ি দেখাইছে না।
এই এই চুপ ছেড়ে দে রে, জায়গা জায়গা আমরা এই গাঞ্জা খাই দেশের মধ্যে।
ওই হালা পাতাল বাল্লি মাসে আমার ধরে হয়েছে গাঞ্জা হতি কি করে এনে।
শালা কি কইলি?
ওই গাঞ্জা তো উঠকি।
I am extremely sorry, এবারে ভিডিওটা দিতে অনেকটা দেরি করে ফেলেছি গাইস। তো নেক্সট ভিডিও তাড়াতাড়ি দিয়ে দিব, নেক্সট ভিডিও গাইস দিয়ে দিব ঈদ নিয়ে গাইস। এরপরে কি নিয়ে হবে ধামাকা হয়তো আসতেছে কাপল ব্লগ। ধন্যবাদ।